আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সংক্ষিপ্ত ভিডিও ক্লিপে আলোচনা করব যে শোনা কথা, যা শুনবো সব কথা বলে দেওয়া, এটা নিষেধ। এ ব্যাপারে মানুষ বিভিন্ন কথা শোনে, সঠিক বিষয়গুলো যাচাই না করে বলা শুরু করে। এটা মানুষের অভ্যাস। সাধারণত যারা গবেষক না, যারা আল্লাহকে ভয় কম করে, এই মুখে যা আছে বলার অভ্যাস, এ সমস্ত মানুষের দ্বারা এই সমস্ত কাজ বেশি হয়। বাকি যারা শিক্ষিত, যারা জ্ঞানী, তারা এই সমস্ত কাজ করবে না এবং করা তাদের বৈশিষ্ট্য না। বিশেষ করে যারা দ্বীনি শরীয়তে জ্ঞান আছে তারা এটা করবে না, শুনেই কোনো কথা বলবে না, গবেষণা না করে, তাহকিক না করে বলার পারমিশন ইসলাম আছে কিনা। আর সত্য হলেও তো বলা যাবে না সব কিছু, সত্য গীবত তো সত্যই হয়, তারপরে বলা নিষেধ। তো শোনা কথা যদি বলে ফেলে তাহলে এটা কী হবে? এটা নিষিদ্ধ, এটা করা যাবে, সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট হবে। এবার আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নেই, যেটা বিশুদ্ধ হাদিস, সহিহ মুসলিমের 5 নম্বর হাদিস, এবং মুসলিম এটা মুসলিম শরীফের সহিহ মুসলিমের ভূমিকায় মুকদ্দমা মুসলিম উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই ইসমা আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে সে যা শোনে তার সব কিছু বলে বেড়ায়। অন্য বর্ণনা এসেছে বিহাসবিল মারই মিনাল কাযিব আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে শোনা সব কথা বলে দেয় সে। তাহলে এই ধরনের কাজ করা যাবে না, এটা নিষিদ্ধ। এবং আদাবুল কালাম, কথা বলার আদাবের মধ্যে এটা জরুরি যে সমস্ত নিষিদ্ধ বিষয়গুলো থেকে আমরা দূরে থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।